ম্যাগনেসিয়াম মানুষের শরীরে তিনশোরও বেশি বায়োকেমিক্যাল রিয়াকশনস করে, যেমন ফ্যাট মেটাবলিজম বাড়িয়ে দেয়, ব্লাড সুগারটাকে কন্ট্রোল করে, ডিপ স্লিপ আসতে সাহায্য করে, কর্টিসল হরমোনটাকেও রেগুলেট করে। আর সত্যিটা হচ্ছে ভারতে সত্তর শতাংশের বেশি মহিলারই এই ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে। ম্যাগনেসিয়ামের ঘাটতি তোমার মেটাবলিজম স্লো করছে, মেটাবলিজম স্লো হচ্ছে বলে তোমার পেটের চর্বিটা বেশি বাড়ছে। তাই Journal of Research in Medical সায়েন্সে এটা দেখা গেছে, ম্যাগনেসিয়াম যখন তোমার শরীরে ঠিক করে থাকছে সেটা তোমার ঘুমের কোয়ালিটি ভালো করছে, ইনসুলিন সেন্সিটিভিটি ঠিক রাখছে, বেলি ফ্যাট কম করছে এবং স্ট্রেস হরমোনটাও ব্যালেন্সে রাখছে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা, সেটা নোট করে নাও। কোন কোন খাবারে বেশি ম্যাগনেসিয়াম পাওয়া যায় সে খাবারগুলো অবশ্যই দিনে অন্তত একবার খাবে। পামকিন সিড, অ্যালমন্ড, পালং শাক, কলা, ডার্ক চকলেট, মাখানা আর সাদা তিল। এই খাবারগুলোর মধ্যে তুমি স্ন্যাক্স হিসেবে নাটস অ্যান্ড সিডস খাচ্ছ, সেখানে তিলটা, আলমন্ডটা এগুলো যোগ করতে পারো। রাত্রিবেলা যদি খুব মিষ্টি খাবার ক্রেভিং হয় তখন অবশ্যই ডার্ক চকলেটের একটা ছোট টুকরো খেতে পারো। এই খাবারগুলোর মধ্যে যে কোনো একটা বা দুটো খাবার রোজ নিজের খাবার মধ্যে যোগ করার চেষ্টা করবে, এতে তোমার মাসেল বিল্ডটা ভালো হবে, ঘুমটা ভালো হবে। তোমার শরীরে যখন পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম থাকছে তখন কর্টিসল হরমোনটা ব্যালেন্সে থাকছে, এর ফলে তোমার ডিপ স্লিপটা অনেক ভালো হচ্ছে, যার রেজাল্টে পেটের চর্বিটা ঘুমাতে ঘুমাতে অনেক কমছে।